খুব শিগগির আসছে। গেট টুগেদার অনেকবার প্ল্যান হয়েছে, বন্ধুত্বটা কোনো সিরিয়ালের ওপর নির্ভরশীল নয়।
প্ল্যান হয়েছে, এটা তো
আমরা বন্ধু ছিলাম, আছি, থাকবো।
একদম।
মিঠাইয়ের পর কোথাও আর মানে একসাথে আর গেট টুগেদার হয়নি?
গেট টুগেদার অনেকবার প্ল্যান হয়েছে,
প্ল্যান হয়েছে,
হয়ে ওঠেনি, তবে হবে হবে। আজকেই একটা ছোটখাটো হবে, কারণ আজকে অনেকে আছে।
মিলি নতুন একটা সিরিয়াল আছে, সেখানে কি তোমাকে দেখা যাচ্ছে?
না না না, সেখানে ওকে দেখা যাচ্ছে। এক জঙ্গলে দুটো বাঘ থাকতে পারে না।
ওটা মিঠাইতেই ছিল।
মিঠাই টু কবে আসছে?
খুব শিগগির আসছে।
সেই টুয়ের অপেক্ষা করতে করতে অপেক্ষাই করে থাকতে হবে।
মোটামুটি কাছাকাছি গেছে।
হ্যাঁ, এমটা আছে, শুরুর এমটা আছে।
হ্যাঁ না, ও
না সিরিয়াসলি, আমি যেদিন প্রথম শুনলাম যে সিরিয়ালটার নাম মিলি, আমি বলছি যা আগেরটা মিঠাই ছিল, এটা মিলি, দুটো এম আছে স্টার্টিং এ।
যাই হোক, তোমাদের এইভাবে বন্ধুত্বটা থাকুক।
হ্যাঁ, সেটা তো
বন্ধুত্বটা কোনো সিরিয়ালের ওপর নির্ভরশীল নয়। আমরা বন্ধু ছিলাম, আছি, থাকবো।
একদম।
কারণ ও অনেকটা লম্বা, আমি অনেকটা বেটে, এক পার্ট পাওয়ার কোনো চান্স নেই, ফলে বন্ধুত্বটা থেকেই যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।